রঘু ডাকাতের প্রমোশন, দেবের প্রচার, শিল্পপতির লাভ? পুরুলিয়ায় বিতর্ক। পুরুলিয়ায় দেবের নতুন সিনেমা রঘু ডাকাত এর প্রচার ঘিরে এক নতুন বিতর্ক মাথাচাড়া দিয়েছে। রবিবার এই ছবির প্রচারে এসে দেবকে ঘিরে যে চরম অব্যবস্থা ও বিশৃঙ্খলা দেখা গেছে, তার মূল কারণ হিসেবে উঠে এসেছে এক প্রভাবশালী শিল্পপতির নিজস্ব স্কুলের প্রচারের বিষয়টি। প্রথমে সিটি সেন্টারে প্রচারের কথা থাকলেও শেষ মুহূর্তে সেই স্থান পরিবর্তন করে ওই শিল্পপতির ব্যক্তিগত স্কুলে অনুষ্ঠানটি সরিয়ে আনা হয়। এর ফলে জনমনে প্রশ্ন উঠেছে, অভিনেতা দেব কি তার ছবির প্রচারে এসেছিলেন, নাকি ওই শিল্পপতির স্কুলের প্রচারে? অভিযোগ উঠেছে, এই স্থান পরিবর্তন সাধারণ মানুষের সুবিধার্থে করা হয়নি, বরং ওই শিল্পপতির ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য করা হয়েছে। বৃষ্টির কারণে অনুষ্ঠান শুরু হতে প্রায় 4 ঘণ্টা দেরি হলেও দেবকে দেখতে হাজার হাজার মানুষ স্কুল প্রাঙ্গণে ভিড় জমান। কিন্তু অভিযোগ, দর্শকদের জন্য না কোন ছাউনি আর নাইবা বসার কোনো ব্যবস্থা ছিল। শুধু তাই নয়, সাংবাদিকদের অনুষ্ঠানস্থলে ঢুকতে না দিয়ে ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বিশেষ পাশের ব্যবস্থা করা হয়। এতেই বিতর্ক আরও গভীর হয়। পুরুলিয়ার মতো একটি জেলা শহরে যেখানে একটি বড় ইভেন্ট সুষ্ঠুভাবে পরিচালনা করা উচিত, সেখানে এই ধরনের অব্যবস্থা অপ্রত্যাশিত। প্রশাসনের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন, কারণ তারা দর্শকদের ভিড় সামলাতে কার্যত ব্যর্থ হয়। পরবর্তী সময়ে জনগণকে গরু ছাগলের মতো সরানো হয় অনুষ্ঠানস্থল থেকে। এতে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয় এবং নিরাপত্তার অভাব দেখা দেয়। এই ঘটনা থেকে স্পষ্ট যে রঘু ডাকাত এর প্রচারের আড়ালে এক প্রভাবশালী শিল্পপতি নিজের স্কুলকে জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করেছেন। এটি সিনেমার প্রচারের নীতিকে প্রশ্নবিদ্ধ করেছে। একটি জনপ্রিয় সিনেমার প্রচারকে ব্যক্তিগত ব্যবসার বিজ্ঞাপনে ব্যবহার করার এই প্রবণতা সুস্থ বিনোদন সংস্কৃতির জন্য ক্ষতিকর বলে মনে করছেন অনেকে।
আসুন, পাস নিয়ে আসুন, পাস নিয়ে আসুন।
পাস না, আমাদের অ্যাক্রিডিটেশন কার্ড আছে, অ্যাক্রিডিটেশন, গভর্নমেন্ট অ্যাক্রিডিটেড কার্ড।
আপনাকে কি বলা হচ্ছে যে পাস নিয়ে আসুন?
এক মিনিট শুনুন, পাস না, আমাদের গভর্নমেন্ট অ্যাক্রিডিটেশন কার্ড আমাদের আছে, তো আমরা কি তাতেও ঢুকতে পারি না তো?
আপনাকে জানিয়ে দেওয়া হলো পাস। ঠিক আছে, আপনি সরে দাঁড়ান। আপনাকে কি বললাম আমরা?
না না, আমি জিজ্ঞেস করছি তো।
আপনি পাস নিয়ে আসুন।
পাস না, আমার কাছে তো গভর্নমেন্ট অ্যাক্রিডিটেড কার্ড আছে, সরকারি কার্ড আছে, সরকারি প্রেসের কার্ড আছে।
আপনি পাস, সেটা প্রেসের, আপনাকে কি বলছি, এটা প্রেসের কিয়স্ক নয়। আপনি সুপিরিয়র অফিসার থেকে কথা বলে নিন আগে, যান যান, আপনি কথা বলে নিন।
তো সুপিরিয়র অফিসারকে ডাকছি, আপনি ডাকুন সেটা।
আপনি ওখানে দাঁড়ান, সাইডে সরে দাঁড়ান, সাইডে আপনি পাস আছে তো, তারা ঢুকেছে তো, অনেকেই ঢুকেছে তো এখানে, এখানে অনেকেই ঢুকেছে তো, এখানে অনেকেই ঢুকেছে তো, তাদের পাস আছে তো, বলা হচ্ছে তো।
সোশ্যাল মিডিয়া ঢুকতে পারবে, ইলেকট্রনিক ঢুকতে পারে না, ইলেকট্রনিক্স মিডিয়া ঢুকতে পারে না তো। পাস কিসের পাস আছে?
মানে তারা কি প্রেসের লোক?
আমাদের তো প্রেস কার্ড আছে রে বাবা,
প্রেসের না কন্টেন্ট ক্রিয়েটার স্যার?
আপনাকে বলছি প্রেস ছিল, কন্টেন্ট ক্রিয়েটার ছিল,
প্রেসের কার্ড
না না,
আপনাকে কি বলা, আপনাকে জানিয়ে দেওয়া হচ্ছে, বললাম তো পাস আছে, পাস দেওয়া হয়েছে তো, পাস দেওয়া হয়েছে
প্রেস কিভাবে এন্ট্রি হবে? না স্যার, প্রেস কিভাবে এন্ট্রি হবে? প্রেসের স্পেশাল কোনো কার্ড আছে কি?
আমাদের তো
প্রেসের কোনো
তাদেরকে, তাদেরকে
কেন পাস থাকবে?
পাস আছে?
পাস দেওয়া হয়েছে।
কেন পাস?
প্রেসের পাস আছে
সিএম প্রোগ্রামও থাকে না।
আপনারা শুনুন, আপনারা ওখানে দাঁড়ান, আপনারা এখানে দাঁড়ান,
স্যার? প্রেসের পাস আছে স্যার?
আমরা দাঁড়িয়ে তো আছি,
স্যার, ওটা তো কন্টেন্ট ক্রিয়েটারের
ঠিক আছে
আমরা
পাস স্যার।
দাঁড়ান।
দাঁড়িয়ে আছি, সেটাই তো বলছি।
আপনাকে
প্রেসের জন্য আপনারা ব্যবস্থা করুন তাহলে।
আরে আমরা ব্যবস্থা করবো, অর্গানাইজেশনের কথা বলে, আপনারা দাঁড়ান এখানে, বলা হলো তো,
স্যার, ওটা তো কন্টেন্ট ক্রিয়েটারের পাস স্যার।
আমরা দাঁড়িয়ে তো আছি, আমরা কি ঢুকছি জোর করে?
দাঁড়ান এখানে।
আমরা তো কেউই জোর করে ঢুকিনি।
আমরা তো আপনাকে জানিয়ে দিলাম, এ তো কোনো, আমরা তো কিছু বলা হচ্ছে না তো।
হ্যাঁ, তো এবার এখানে ঢোকার ব্যবস্থা করুন, আমাদের তো কাজটা করতে হবে। যদি না হয় তাহলে চলে যাবো, তো দাঁড়িয়ে তো থাকবো না।
আপনি আপনাদের তো আপনার না না সেটা তো আপনার ডিসক্রিপশন।
আমার ডিসক্রিপশন নয়, আমাদের আমাদের
আমরা জানিয়ে দিলাম আমাদের এখানে পাস যাদের আছে কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে আমরা অ্যালাউ করছি।
আমাদের পাস শুনুন, আমরা তো
স্যার, আমরা তো প্রেস, কন্টেন্ট ক্রিয়েটার না।
আপনার পাঁচটা দিন আমরা এখনই অ্যালাউ করে দেবো।
না না,
আপনাকে পাঁচটা দিন না, পাঁচটা দিন আমরা অ্যালাউ করে
আরে পাস
প্রেসের স্পেশাল পাস কি আছে
দেবো। আপনাকে বুঝতে পারছেন আপনি কি বলছি? আমি তো বাংলায় বলছি আপনাকে, আপনাকে তো বাংলায় বলছি, আপনি 5 দিন এটা ঠিক আছে, প্রেস কার্ড দেখালে ওখানে দেখান, অর্গানাইজেশনের সঙ্গে কথা বলুন, আমরা নিশ্চয়ই ঢুকতে দেবো, কেন ঢুকতে দেবো না?
স্যার? আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার না, আমরা প্রেস, আমরা প্রেস কার্ড দেখাচ্ছি স্যার।
জানিয়ে দেওয়া হচ্ছে তো আপনাকে, যারা যারা ঢুকেছেন এখানে তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে তো, ঢুকতে দেওয়া হয়েছে তো, হয়নি তা তো নয়।
সকল সকল পুরুলিয়াবাসীকে বলছি, সামনের যে ব্যারিকেডটা আছে দুপা করে পিছিয়ে যাও প্লিজ। দুপা করে সামনের ব্যারিকেডটা পিছনে করে দাও।
তাহলে আমরা এই কার্ড দিয়ে ঢুকতে পারি না? সিএম এর পিএম এর এতেও আমরা ঢুকি,
আপনাকে কেন ঢুকতে পারবেন না কেন?
সামনের ব্যারিকেডটাতে হাত দেবেন
এতটা জায়গায় ঢুকুন না।
পিএম এর আমরা ডিতেও থাকি,
না, দয়া করে হাত দেবেন না সামনের ব্যারিকেডটাতে।
আপনার ডি জোনে ঢোকার জন্য এ লাগবে, কার্ড লাগবে।
পিএম এর ডি জোনেও থাকি আমরা।
দুপা করে সবাইকে অনুরোধ করছি, একটু পিছিয়ে যাও।
স্যার, আপনার নাম? স্যার, আপনার নাম?